আসলে এটা যেন ইতিহাসের পুনরাবৃত্তি আমরা আমাদের এই ভারতীয় উপমহাদেশের ইতিহাসে দেখেছি এরকম বহু বিদেশি এই যারা আমাদের দেশকে লুট করেছে আমাদের দেশে উপনিবেশ শাসন কায়েম করেছে তার মধ্যে ব্রিটিশরাও আছেন ব্রিটিশ আসার আগে এরকম আরেকজন ভারতে যারা এই ইয়ে করেছে অর্থাৎ এই অনুপ্রবেশ করে আমাদের দেশকে লুট করেছে এ হল মোহাম্মদ কজনি এবং পৃথিবীর পাতা উল্টালে দেখা যায় এরকম কিছু শক্তি এরা যখন কোনো রাজ্য বা কোন এলাকা কোনো সভ্যতাকে যখন তারা ধ্বংস করে এরা মন্দির মসজিদ গুরুদ্বারা এদের হাতে কিছু রেহাই পায় মোহাম্মদ গজনি তিনি ইসলামপন্থী ছিলেন কিন্তু সেই সময়তে আফগানিস্তান বর্তমান পাকিস্তান ভারত যে এই এক হাজার খ্রিস্টাব্দ থেকে এক হাজার তিরিশ খ্রিস্টাব্দের সময়েতে বেশ কয়েকবার এই ভারতে হামলা চালিয়েছিল এভাবেই এরা মন্দির ভেঙেছে মসজিদ ভেঙেছে ঠিক আজকে তথাকথিত রাষ্ট্রবাদীরা এদের মুখে যতই যে জয় শ্রীরাম ধনী হোক ভারত মাতাকে জয় হোক এটা হলো অস্ত্র অবয়ব ভেতরটা হলো এই ভারতীয় সভ্যতা সংস্কৃতি বিরোধী একটা মানসিকতা মাত্র সাড়ে সাত বছর এই রাজ্যের মধ্যে বিজেপির নেতৃত্বে এই জোট শাসন এ রাজ্যে কি সাংস্কৃতিক কি শিক্ষা কি অন্য কোনো পরিকাঠামো তারা এখনও অব্দি গড়ে তুলতে পারেনি বামফ্রন্ট সময়ের সময়েতে বহু লড়াই করে নিয়ে আসা প্রকল্প এটা এই জাতীয় সড়কেই হোক বা ফ্লাইওভার বা অন্য কিছু এগুলো হয়েছে ওই ক্রিকেট স্টেডিয়াম সাড়ে সাত বছর হয়ে গেল বামফ্রন্ট সরকার সময়েতেই এটা প্রায় আর দেখ শেষ হয়েছিল এখন শেষ করতে পারিনি কিন্তু বহুগুড়ি টাকা লুট হয়ে গেছে এখন অতীতে বামপন্থী ফ্রণ সরকারের সময় তৈরি আমাদের রাজ্যের সবচেয়ে বড় সাংস্কৃতিক অঙ্গন রবীন্দ্র শতবার্ষিকী ভবন যা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে অন্যতম একটা আধুনিক প্রেক্ষাগৃহ আর তার পাশেই যে রোজবেলি হওয়ার পর তার বিল্ডিংকে দখল করেছে সরকার আরবান ডেভেলপমেন্ট তার দেওয়া হয়েছে আর সেখানে এই নাইট ক্লাব খোলার জন্য পারমিশন দিয়েছে তার মানে হলো শুধু নতুন প্রকল্পের অর্থ লুট করা না নাইট ক্লাব সংস্কৃতি বিদেশি এবং দেশি মদের সংস্কৃতি লুট এ সমস্ত করে যে পরিকাঠামো করেছে এখন জীবন যৌবন সংস্কৃতি রাজ্যের এটা সম্পূর্ণ কলুষিত করে এরা বুঝতে পেরেছে এদের বিদায় আসন্ন বিজেপি কাজে যাওয়ার আগে এটি উপরাজ্যটাকে তার শেষ অবশেষ করতেও এটাকে ধ্বংস করে দিয়ে যাও এই জীবনটাকে সম্পূর্ণ উদাসীন এবং একেবারে ছিন্নমূলের মতো এটা করেছে আমি পত্রপত্রিকায় দেখেছি কয়েকটা পত্রিকা বিশেষ করে ত্রিপুরা দর্পণ পত্রিকা খুব দারুণভাবে এই বক্তব্যগুলি তারা তুলে ধরছেন এবং যে জনগণের যে কতকাল এটা করতে গিয়ে যে রুশ হয়েছে প্রতিবাদ এসছে আজকে দেখেছি দর্পণ পত্রিকা এবং আরও কয়েকটি পত্রিকাতে নাকি এখন এই ফাইলটাই লুপাট করে দিয়েছে অর্থাৎ কে সাইন দিয়েছে কে প্রস্তাব দিয়েছে কবে স্যামশন হয়েছে আমি বলবো এই যে স্মার্ট সিটির অর্থ শৈলেশ যাদব হোদয় পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা নাকি খরচ করে ফেলেছে বলে একটা রিপোর্ট দিয়ে গেছে এর তার সম্পূর্ণটা সমস্ত তার উপাদানগুলি এই আইটেমগুলো তদন্ত হওয়া উচিত পাঁচশো পঁয়ষট্টি টাকা খরচ হলো আগরতলা শহরে কোথায় চোখে তো পড়ছে না বামফ্রন্ট সরকার তৈরি করা কাঠামোগুলাতে রং লাগানো ছাড়া আর কিছু লাল নীল ইয়ালা এই বিদ্যুতের বাতি লাগানো ছাড়া কি হয়েছে এখানে মিউনিসিপ্যালিটির অ্যাকাউন্ট থেকে ষোলো কোটি টাকা লোড করে নিয়ে যায় এটা ষোলো কোটি না আমার সন্দেহ এটা আরো আরো বহু কোটি সব মিলিয়ে এই ত্রিপুরাজ্যটাকে মিউনিসিপ্যালিটি এই মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং আমাদের ত্রিপুরাজ্যের সুস্থ সংস্কৃতি রাজনৈতিক পরিবেশ ওই মোহাম্মদ গজদের মতো এইভাবে একটা বহুমুখী ধ্বংসের কিনারায় নিয়ে পৌঁছিয়েছে তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা এবং এই রাজ্যের সমস্ত যারা সুনাগরিক দেশপ্রেমিক এই রাজ্যের জনগণ তাদের কাছে বলব আর কত চুপ করে থাকবো আমরা রাস্তায় নামুন প্রতিবাদী হন এই রাজ্যটাকে সব দিক থেকে ধ্বংসের হাত থেকে বাঁচান